আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে ম্যাগনেসিয়ামের কাজ কি। শরীরে ম্যাগনেসিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ, যা শরীরের শতাধিক জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। চলুন জানা যাক ম্যাগনেসিয়ামের প্রধান কাজগুলো কি। শরীরে ম্যাগনেসিয়ামের কাজ: পেশি ও স্নায়ুর কার্যক্রমে সহায়তা করে। ম্যাগনেসিয়াম পেশি সংকোচন ও স্নায়ু সিগন্যাল নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাড় মজবুত রাখে। ক্যালসিয়ামের সঙ্গে কাজ করে হাড় ও দাঁত মজবুত করে। হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখে। এটি হৃদস্পন্দন নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্ট অ্যারিদমিয়া প্রতিরোধে সহায়ক। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে। ইনসুলিনের কার্যক্রমে সহায়তা করে, ফলে রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ থাকে। শক্তি উৎপাদনে সাহায্য করে। খাদ্য থেকে শক্তি উৎপাদনের প্রক্রিয়ায় ম্যাগনেসিয়াম প্রয়োজন হয়। মানসিক স্বাস্থ্যের সহায়তা করে। ম্যাগনেসিয়াম ঘুম, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে বিশেষ ভূমিকা রাখে। ডিএনএ, আরএনএ ও প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে। শরীরের কোষ গঠন ও মেরামতের জন্য একটি অপরিহার্য। ম্যাগনেসিয়ামের ভালো উৎস বাদাম, কাজু বাদাম, পালং শাক ও অন্যান্য শাকসবজি, কলা, গোটা শস্য, ওটস, ব্রাউন রাইস, মাছ, বিশেষ করে ম্যাকারেল ও সালমন, দুধ ও দুগ্ধজাত খাবারে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।